হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। বাবা এখানে বসুন বাবা।
আল্লাহ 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 আল্লাহ। মারহাবা হইয়ো মদিনার ওই দিশা আমার হইয়ো জালালি মোরে। চুপ চুপ। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। বাবা এখানে বসুন বাবা। হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা। জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়, জয়।
বাবা, বাবা, বাবা আছেন নাকি?
আপনি এখানে কি করতে এসেছেন?
হ্যাঁ, বাবার সাথে একটু খুব দরকার আছে।
ও আচ্ছা ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান। জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়, জয় কেল্লা বাবা জয়, জয় মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
বাবা, বাবা,
আপনি কানা নাকি?
জি আমি কানা,
কি করতে এসছেন এখানে?
আমার বাবার সাথে খুব দরকার আছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে। সব কানাদের নিয়ে আর পারা গেলুনি, এ মহা সমস্যা তো জ্বালিয়ে মারবে রে। ই কি সমস্যা নিয়ে পড়লুম বুঝতে। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
বাবা, বাবা মাজারে আছে নাকি বাবা?
আপনি কি করতে এসছেন?
বাবার সাথে আমার খুব দরকার আছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান। জয় কেল্লা বাবার জয়। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। বাবা আপনার কাছে কিছু লোক এসেছে।
ধনী না গরিব?
মনে হচ্ছে ধনী। ঠিক আছে, ওদেরকে কি করব?
সামনে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে। জয় কেল্লা বাবার জয়। আচ্ছা ঠিক আছে, তোমরা আস্তে আস্তে করে এক একজন করে সামনে এসে বাবার সামনে সেজদা করে তোমাদের কি মনোবাঞ্ছনা বাবাকে শোনাও।
বাবা, বাবা আমার একটা সন্তান লাগবে বাবা। বাবা অনেকদিন তো আমার একটা সন্তান হলো না বাবা। বাবা আমার একটা সন্তান দাও বাবা। বাবা।
এই এই ঠিক আছে ঠিক আছে, বাবা তোমার সন্তান দিয়ে দেবে। এখন অনেক লোক আছে, চলো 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 ওইদিকে চলো, বস এখানে এখানে বস, এখানে বস, এখানে বস। আচ্ছা ঠিক আছে, তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো ওঠো ওঠো। এখানে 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 এখানে, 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 হ্যাঁ বস।
বাবা, বাবা, আমি জগতের কানা বাবা, আমার দুটো চোখ নেই বাবা। বাবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবা তোমার চোখ ঠিক করে দেবেন, কোনো কথা হবে না। ঠিক আছে, চলেন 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 দিকে চলেন। সব কানাদের নিয়ে আর পারা যায়, মহা সমস্যা। এখানে বসে একদম নড়াচড়া করবে না নি। আচ্ছা আপনি এবারে যান। এসে
বাবা, বাবা, আমার 35 বছর বয়স হয়ে গেছে বাবা। বাবা, আমার এখন বিয়ে হচ্ছে না বাবা। বাবা, আমার দুটো ছেলে, চার পাঁচটা করে ছেলে হয়ে গেছে বাবা। বাবা, আমার এখন বিয়ে হচ্ছে না, একটা বিয়ের ব্যবস্থা করুন বাবা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বাবা তোমার বিয়ের ব্যবস্থা করে দেবে।
বাবা, আমার একটা বিয়ের ব্যবস্থা করুন বাবা। বাবা, আমার একটা বিয়ের ব্যবস্থা করুন।
ঠিক আছে, বাবা তোমার বিয়ের ব্যবস্থা করে দেবে। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। বাবা ওদের তো চাওয়াপনা শেষ হলো, এখন কি করা হবে? জিকির করা হবে নাকি?
সামনে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে। এই এক এক করে এদিকে এসো দেখি, সামনে এসো। ভালো করে জিকির করতে পারলি বাবা তোমাদের সমস্ত তোমাদের যা চাওয়া পাওয়া সব পূরণ করে দিবেন, বুঝতে পেরেছো? সুলতানে ভালো করে জিকির করো, হ্যাঁ ভালো করে জিকির করো। কই উঠো দেখি, উঠো দেখি, আপনি উঠুন, আপনি উঠুন, আপনি উঠুন। এখানে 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 এখানে, হ্যাঁ এখানে বস বস, আসুন আপনি আসুন। না বাবা ধ্যানে আসে, বুঝতে পেরেছো? বাবা ধ্যানে আসে। মৌলা হক মাওলা, হক মাওলা, হক মাওলা। বাবা ওরা তো এসেছে, এখন ওদেরকে কি করতে বলবো?
জিকির হবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো করে জিকির করবে, হ্যাঁ ঠিক আছে, তোমরা সব সেজদাই হও, বাবা এখন জিকির শুরু করবে। সেজদাই দাও, সেজদা ভালো করে।
জয় পঞ্চু বাবা জয়।
আল্লাহ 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 আল্লাহ। এই জালালি, এই মারহাবা হইয়ো মারহাবা হইয়ো মারহাবা হইয়ো মারহাবা হইয়ো মারহাবা হইয়ো মারহাবা হইয়ো। মদিনার ওই দিশা আমার হইয়ো জালালি মোরে, মদিনার ওই দিশা আমার হইয়ো। মাশাআল্লাহ, হাই হাই হন হন। এই বসেন বসেন, বৈশা যান। এই জালালি, এই বসেন বসেন, বৈশা যান। এই জালালি, high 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 high. বাবা, জিকির তো শেষ হলো, এখন ওদের চা পকনাটা দেওয়া হোক নাকি? ঠিক আছে, ওদেরকে আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা, তুমি বিয়ে করতে চেয়েছিলে না?
হ্যাঁ,
এখন বিয়ে করার ইচ্ছা আছে?
দুঃখের কথা বলবে না, 12 বছর ধরে প্রেম করছি, এখনো বিয়ে হচ্ছে না আমার। সে আমাকে ধোকা দিয়ে চলে গেল।
আচ্ছা, তা তো বুঝলাম। ঠিক আছে, তোমাদের সকলের চাওয়া পাওনা মনে মনে সব ভেবে নাও, বাবা তোমাদেরকে পূরণ করে দিবে। বুঝে এসছে? বাবা, এদেরকে একটু ছুমন্তর দিয়ে দাও তো। ঠিক আছে, বাবার সামনে সবাই সেজদা করো, সেজদা করো, সেজদা করো, সেজদা করো, সেজদা করো। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
তোমরা এখানে কি করছো? তোমরা কাকে সেজদা করছো? ওঠো ওঠো ওঠো।
এই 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 বাবার ওপরে কোনো কথা হবে না বলে দিস.
এখানে আল্লাহ ছাড়া কারো সেজদা করা চলবে না।
এই বাবার ওপরে কোনো কথা হবে না। আপনি কি বলতে চাচ্ছেন কি? হ্যাঁ, কি বলতে চাচ্ছেন?
আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা চলবে না।
কি বলতে চাচ্ছেন কি আপনি?
আপনি কি বলতে চাচ্ছেন? কি আপনি বাবাতে বেশি বলে গেছে? আল্লাহ ছাড়া বাবাকে সম্মান করে আসে, সব বাবা সেজদা করছে। আপনি কি বলতে চান? কি বলতে চান? আরে তোমরা এখানে কি করছো?
ঠিক আছে, বাবার সামনে সবাই সেজদা করো, সেজদা করো, সেজদা করো, সেজদা করো, সেজদা করো। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। হক মাওলা, হক মাওলা, হক মাওলা।
তোমরা কাকে সেজদা করছো? ওঠো ওঠো ওঠো।
এই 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 বাবার ওপরে কোনো কথা হবে না বলে দিস.
এখানে আল্লাহ ছাড়া কারো সেজদা করা চলবে না।
এই বাবার ওপরে কোনো কথা হবে না। আপনি কি বলতে চাচ্ছেন কি? হ্যাঁ, কি বলতে চাচ্ছেন?
আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা চলবে না।
কি বলতে চাচ্ছেন কি আপনি?
আপনি কি বলতে চাচ্ছেন? কি আপনি বাবাতে বেশি বলে গেছে? আল্লাহ ছাড়া বাবাকে সম্মান করে আসে, সব বাবা সেজদা করছে। আপনি কি বলতে চান? কি বলতে চান? আরে
কাউকে সেজদা করা চলবে না।
মনে হচ্ছে এই যে চৌপান শার্ট করেছিলাম, মনে হচ্ছে সব ফেসে যাবেন। সে ব্যবসা ভণ্ড মনে করছে, খাতা মনে হচ্ছে সব চৌপান শার্ট, এ তো মহা সমস্যা হয়ে যাবে। এই সর্বনাশ, কি হবে রে? ওরে সর্বনাশ। বাবা, কেস জন্ডিস, মনে হচ্ছে আমাদেরকে এবার কি করতে হবে বাবা? পালায় পালায়।
দেখেন শিরকি কাজ করলে আমাদের কি ক্ষমা হবে না?
অবশ্যই আপনাদের ক্ষমা হবে, কেন ক্ষমা হবে না? আল্লাহ তাবারক তাআলা Qur'an শরীফের মধ্যে বলেছেন যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। দেখেন আজকে আমরা এই ভণ্ড পীরদের কাছে যাওয়ার আসল কারণ হচ্ছে আমাদের ভিতরে ইসলামিক শিক্ষা নেই, Qur'an hadis এর শিক্ষা নেই, এই জন্য আমরা এই ভণ্ড পীরদের কাছে মাথা নত করছি। আমাদের কোনো প্রয়োজন পড়ছে, আমাদের কাজ কারবার, ব্যবসা বাণিজ্য যদি আমাদের সংসারিক বাড়িতে যদি আমাদের কষ্ট হয়, তাহলে আমরা এই ভণ্ড পীরদের কাছে যাচ্ছি। আমাদের যদি কোনো থানায় কোনো রুজি রোজগার হয়, তাহলে কেন ভণ্ড পীরের কাছে যাচ্ছি? আল্লাহ তাবারক তাআলা নিজেই Qur'an শরীফের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ তাবারক তাআলা নিজেই তো রিজিকের দায়িত্ব নিয়েছে। আমরা তানার কাছে যাওয়ার দরকার, আমরা তানার কাছে যাইনি, ভণ্ড পীরের কাছে গিয়ে শিরক করছি। এটা হলো শিরক। আল্লাহ তাবারক তাআলা Qur'an এর অন্য জায়গায় বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, যে ব্যক্তি শিরক করলো সে নিজের জাতের সাথে জুলুম করলো। দেখেন ভাই, এটা শিরকটা খুব খারাপ জিনিস, আমরা সকলকে শিরকের হেফাজত হতে হবে।
তাহলে মৌলানা সাহেব আমাদেরকে সব কলেমা পড়িয়ে মুসলমান করে না?
অবশ্যই করবো, কেন মুসলমান করবো না? লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শোনেন ভাই, আমি কি বলছি, আমার কথাটা আপনারা ভালো করে শুনবেন। আজ থেকে আপনারা কোনো ভণ্ড পীরের কাছে যাবেন না। আপনাদের কোনো অসুবিধা হলে স্বয়ং স্রষ্টা রব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন। এই শিরকি কাজ থেকে সকলেই দূরে থাকবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সারা মুসলমান উম্মাহকে শিরকি থেকে থাকার তৌফিক দান করুন। বলেন আল্লাহুম্মা আমিন।